নমস্কার দর্শক বন্ধুরা, True Scientific Astrology YouTube চ্যানেলে প্রত্যেককে welcome জানাচ্ছি। আমরা সবাই শুনেছি রত্ন ধারণ করলে জীবনে উপকার আসে। কেউ বলে মুক্তো পড়লে আপনার মন শান্ত হবে, আবার কেউ বলে রুবি বা চুনি পড়লে অনেক সম্মান বৃদ্ধি হবে, অনেকে আবার বলে নীলা পড়লে কেরিয়ারে কিন্তু সাফল্য আসবে। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে বুঝবেন রত্ন সত্যি আপনার জীবনে কাজ করছে? এটি কি কেবল একটা বিশ্বাস, নাকি এর পেছনে জ্যোতিষীয় কোনো বৈজ্ঞানিক রহস্য আছে? আজকের ভিডিওর মধ্যে আমরা আলোচনা করব রত্ন ধারণ করলে আপনি যদি সুফল পান সেটা বুঝবেন কি করে, রত্ন ধারণ করার জন্যেই হয়েছে। খুব ইন্টারেস্টিং একটা ভিডিও, তো ভিডিওটা শুরু করছি। দর্শক বন্ধুদের জন্য বলবো, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটাকে কিন্তু মন দিয়ে দেখবেন, স্কিপ করে যাবেন না, ছেড়ে যাবেন না, তাহলে অনেক তথ্য মিস করবেন। আর যারা কনসালটেশন করাতে চাইছেন, স্ক্রিনের ওপর নাম্বার দেখতেই পাচ্ছেন, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং করলে অনলাইনে ডিটেল প্রেডিকশান কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং যাদের পক্ষে কনসালটেশন করাতে কিছু সমস্যা হচ্ছে, সেগুলো বলছি না এখানে, তারা তারা 59 টাকা দিয়ে, মাত্র 59 টাকা দিয়ে আপনারা কিন্তু মেম্বারশিপ নিতে পারেন মান্থলি। এতে করে মান্থলি একবার হলেও আপনারা আপনাদের হরোস্কোপ আমাদের থেকে কনসাল্ট করিয়ে নিয়ে যেতে পারবেন। এবং এটা ছাড়াও সমস্ত গুরুত্বপূর্ণ তিথি, নক্ষত্র বা পুজো পার্বণের দিন, সমস্ত কিছু তারিখ সমেত এবং বিভিন্ন রকমের উপাচার আমরা কিন্তু পার্সোনালি হোয়াটসঅ্যাপে গ্রুপে পাঠিয়ে দেবো। তো অনেকেই নিচ্ছে এবং আপনারাও যদি মনে করেন আমাদের কাছ থেকে নেবেন, তো আপনারাও কিন্তু নিতে পারেন। এছাড়াও ট্রানজিট ভিডিও বা অন্যান্য যে সমস্ত ইম্পর্ট্যান্ট ভিডিওগুলো হয় সেগুলো কিন্তু মেম্বারদের জন্য আমরা অ্যালট করে রাখি এবং সেখান থেকেও আপনারা কিন্তু দেখতে পাবেন। তো আসুন শুরু করা যাক। দেখুন, সর্বপ্রথমে এটা জানতে হবে রত্ন ধারণের উদ্দেশ্যটা কী। দেখুন, জ্যোতিষশাস্ত্রে প্রতিটা গ্রহের আলাদা আলাদা এনার্জি আছে। যেমন ধরুন রবি আমাদের যেরকম আপনারা জানেন সম্মান, তেজ, একটা আত্ম অহংবোধ এগুলোকে প্রোভাইড করে, বা চন্দ্র হচ্ছে মনের কারক গ্রহ, মানসিকতার কারক গ্রহ, কোয়ালিটি অফ মন, আপনার চিন্তা, আপনার ভাবনা, আপনার পাস্ট মেমোরি, মা বলতে আপনি কি বোঝেন, মায়ের সঙ্গে আপনার সম্পর্ক। শুক্র হচ্ছে প্রেম, ট্রু লাভ, সম্পর্ক, দাম্পত্য জীবন, রিলেশনশিপ, ভালোবাসা, রোম্যান্স, এগুলো তো আপনারা মোটামুটি প্রত্যেকেই জানেন। তাই জন্যই আমি বললাম প্রতিটা গ্রহের কিন্তু আলাদা আলাদা এনার্জি আছে। জন্মকুণ্ডলিতে যে সমস্ত গ্রহ দুর্বল হয়ে গেছে বা পীড়িত হয়ে গেছে তাদের শক্তি বাড়ানোর জন্য কিন্তু মূলত রত্ন ব্যবহার করা হয়।
যেমন সূর্য বা রবি দুর্বল হয়ে গেলে সাধারণভাবে কিন্তু রুবি প্রেসক্রাইব করা হয়, চন্দ্র দুর্বল হলে মুক্তাও বা বার্মিশ মুক্তা প্রেসক্রাইব করা হয়, শনি যদি খারাপ থাকে তাহলে অনেকে নীলা বা এমিটিস প্রোভাইড করে, বা শনি শুক্র একসঙ্গে খারাপ থাকলে ব্লু জারকন অনেকে প্রেসক্রাইব করে, বুধ যদি খারাপ হয় সেখানে পান্না অনেকে প্রেসক্রাইব করে। ধরুন কারো জন্মকুণ্ডলিতে শনি অশুভ অবস্থানে আছে, তার জীবনে দেরি, কষ্ট, দুঃখ, অস্থিরতা আসবেই এবং শরীর স্বাস্থ্যের মধ্যেও হাড়জনিত সমস্যা, স্পন্ডালাইটিস, এই সমস্যাগুলো তো কমন দেখুন থাকবেই, সমস্ত কাজে বাধা আসবে, অনেক কাজে তার দেরি হবে। কিন্তু সেই যদি নীলা ধারণ করে তবে সেই শক্তিটা কিন্তু ব্যালেন্স হবে এবং ধীরে ধীরে জীবনে কিন্তু তার স্থায়িত্ব ফিরে আসবে। তো প্রশ্নটা হলো, উপকারের প্রাথমিক লক্ষণ কি? Very interesting. দেখুন, আপনি যদি রত্ন পড়ে থাকেন, আপনি সর্বপ্রথম যে যে পয়েন্টগুলো নোটিস করবেন সেটি হলো, প্রথম পয়েন্ট, রত্ন পড়ার পরে মানসিক একটা শান্তি আসবে। অর্থাৎ আপনার মন খুব ভারাক্রান্ত, খুব মন দুর্বল, আপসেট, দুঃখ, কষ্ট, হতাশা যদি থাকে, সেখান থেকে মানসিক একটা শান্তি, এটা অলমোস্ট কমন, এই পরিবর্তনটা কিন্তু আসবে। শরীরে হালকা একটা এনার্জি অনুভূত হবে, যে কোনো কাজ করার ক্ষেত্রে একটা অক্সিজেন, আলাদা অক্সিজেন যেটা 4-5 মাস আগেও আপনার জীবনে ছিল না, সেইটা কিন্তু আপনার জীবনে ঘটবে। প্রতিদিনকার সমস্যার মধ্যে যে যে সমস্যা আপনি মনে করুন আছেন, প্রত্যেকটা সমস্যার মধ্যে ছোট ছোট করে ইতিবাচক পরিবর্তন ঘটতে থাকবে। কাজের বাধা কমতে শুরু করবে। কাজের বাধা কি? আপনি যে কাজ করছেন, কর্মস্থল শুধু বলছি না, দৈনন্দিন জীবনেও যাদের সময়টা অত্যন্ত খারাপ যায়, যে কোনো কাজ করতে গেলে সে কাজগুলো সঠিকভাবে হয়ে ওঠে না, এই কথাটা তো আপনারা মানেন। তাহলে সেক্ষেত্রে লক্ষ্য করে দেখবেন কাজের বাধা কিন্তু কমতে শুরু করবে। এটা হচ্ছে একটা পয়েন্ট। এছাড়াও অর্থনৈতিক অবস্থা ধীরে ধীরে উন্নতি হবে। হ্যাঁ, এক চান্সে এক লাফে হয়তো কিছু হবে না, কিন্তু ধীরে ধীরে প্রায় ইনকাম যেখানে তলানিতে ঠেকে গিয়েছিল সেখানে খুব ধীর গতিতে হলেও কিছু করে আপনার হাতে আসতে শুরু করবে বা ইনকাম আসার কোনো রাস্তা খুলে যাবে। আপনি যদি সত্যিই সঠিক রত্ন ধারণ করে থাকেন তবে প্রথম 40 দিনের মধ্যে আপনি কিন্তু বুঝতে পারবেন যে কিছু একটা যেটা অনেক দিন ধরে আটকে ছিল হঠাৎ করেই সেটি যেন কিছুটা এগিয়ে গেল। আর এটি হলো প্রথম সিগন্যাল যে রত্ন আপনার জীবনে সঠিকভাবে কাজ করছে। দেখুন, জন্মকুণ্ডলিতে রত্নের কিন্তু অনেক বড় একটা ভূমিকা রয়েছে। যে কোনো জন্মকুণ্ডলিতে প্রতিটা গ্রহের শুভ অশুভ ফল যেমন আলাদা হয়, শুভ গ্রহকে শক্তিশালী করলে অবশ্যই কিন্তু জীবন অনেক উন্নত হয়। অশুভ গ্রহের জন্য যদি আপনি ভুল রত্ন পড়েন তাহলে মনে রাখবেন কিন্তু বিপদ বাড়বে।
এই জন্যেই আমরা সবসময় জ্যোতিষ বন্ধুরা বলে থাকি, জন্মকুণ্ডলী না দেখে রত্ন কিন্তু পরবেন না। রাস্তায় দোকানদারের কথা শুনে একটা নীলা কিনলেন বা কোনো ইউটিউব চ্যানেল দেখে, আমাদের চ্যানেলে যারা ভিডিওগুলো দেখেন, আমি প্রতিটা ভিডিওতে বলে আসি জ্যোতিষ বন্ধুকে হরোস্কোপ কাউন্সেলিং করিয়ে তবেই কিন্তু আপনারা রত্ন ধারণ করুন। কারুর মুখের কথায় কিন্তু বা আপনার শখ হয়েছে এই রকম মনে করে, আপনি হয়তো জানেনও, আমি মেনে নিচ্ছি আপনার শুক্র খারাপ আছে, আপনি একটা ডায়মন্ড বা একটা জারকন পরে নিলেন, কিন্তু দেখা যাচ্ছে ডায়মন্ড জারকন না পরে আপনার হয়তো কোনোভাবে অন্য কোনো গ্রহকে স্ট্রং করলে শুক্র সে অক্সিজেনটা পেয়ে যেত। ন্যাচারালি কী হলো, শুক্রের তো কাজ হলোই না, আপনার টাকাটা গেল, মাঝখান থেকে কী হবে, ভুল রত্ন পড়ার জন্য আপনার সাইড এফেক্ট হতে শুরু করবে। তাই জন্য যদি নিজেদের পছন্দে বা ভুল পদক্ষেপ নিয়ে কোনো রত্ন আপনি ধারণ করেন, অনেক সময় কিন্তু আপনাদেরকেই বিপদে পড়তে হয়েছে, এরম কিন্তু দেখা গেছে। উপকার বোঝার অ্যাস্ট্রোলজিক্যাল কিছু সিম্বল আমি বলে দিচ্ছি। রত্ন ধারণ করলে উপকার বোঝার কিছু সিম্বল হলো, মহাদশা বা অন্তর্দশার মধ্যে সমস্যা কিন্তু কমবে। সেই গ্রহ, যে গ্রহটার জন্য রত্নটা পড়েছেন, যেমন ধরুন আপনি যদি জারকন পড়েন, জারকন পড়ে থাকলে যার শুক্রের মহাদশা বা শুক্রের অন্তর্দশা যখন চলবে, সেই মানে যে গ্রহটা রত্ন পড়ছেন সেই গ্রহের মহাদশা এবং সেই গ্রহের অন্তর্দশা যখন চলবে, তখন সেই গ্রহ সংক্রান্ত সমস্যাগুলো কিন্তু বেশ কিছুটা কমবে। লক্ষ্য করে দেখবেন এটা হয়। বিবাহ, চাকরি, ব্যবসা, সন্তান যোগে উন্নতি, সমস্ত দিকেই কিন্তু ধীরে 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 একটা 4%, 5%, 6% করে কিন্তু একটু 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 করে সব পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে এগোতে থাকবে। যে কোনো কাজ যেগুলো রত্ন পড়ার আগে দুর্বলভাবে হচ্ছিল, সেই দুর্বলতা কেটে গিয়ে একটা প্রমিনেন্ট, খুব বেশি না হলেও প্রমিনেন্ট ওয়েতে কিন্তু আস্তে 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 এগোতে শুরু করবে। রত্ন কিন্তু খুব স্লো ফল দেয়, এটা কিন্তু সবসময় মনে রাখবেন, রত্ন কিন্তু খুব স্লো ফল দেয়। চটজলদি কিন্তু আজকে রত্ন পড়েই কাল থেকে রেজাল্ট বা এক মাসের মধ্যে রেজাল্ট সচরাচর কিন্তু হয় না। মিনিমাম যদি সময় খুব খারাপ চলে তাহলে মিনিমাম 5 থেকে 6 মাস একটা রত্ন পরে রেজাল্ট পেতে লাগে। আবার কখনো কখনো এটাও দেখা গেছে দশা অন্তর্দশা মিনিমাম যদি ভালো থাকে তাহলে 2 থেকে 3 মাসের মধ্যে রেজাল্ট পাওয়া যায়। দেখুন, একটা খুব ইম্পর্টেন্ট কথা বলবো যে যদি সময় খুব খারাপ চলে, সময় খারাপ চললে কিন্তু রত্ন ধারণ করার পরেও অনেক সময় খারাপ পজিশানগুলো কাটতে চায় না। তার প্রধান কারণ কি, ট্রানজিট হয়তো সাড়ে সাতি চলছে, আপনারা লক্ষ্য করেছেন কি না জানি না, যাদের সাড়ে সাতি চলছে, মীন রাশির এখন সাড়ে সাতি চলছে। আজকে 2025-এ এই 4 সেপ্টেম্বর ভিডিওটা আমরা শ্যুট করছি। তো ধরুন দুটি ব্যক্তির সাড়ে সাতি চলছে মীন রাশিতে, একজন ব্যক্তির অবস্থা খুবই ভালো আছে, একজন ব্যক্তির অবস্থা খুবই খারাপ আছে। এটার কারণটা কি? সব মীন রাশিরই তো সময় খারাপ নয়, কেউ কেউ তো খারাপের মধ্যেও কিছু ভালো পাচ্ছে, আবার অনেকে আছে কি কিছুই ভালো পাচ্ছে না। তো কারণটা কি? এর প্রধান কারণ ব্যক্তিগত দশা অন্তর্দশা। আপনি মনে রাখবেন, আপনার ট্রানজিটে গোচরগতভাবে বা ট্রানজিটের মধ্যে গ্রহরা যতই খারাপ থাক না কেন, পার্সোনাল দশা অন্তর্দশা যদি মিনিমাম ভালো চলে, আপনি কিন্তু বেশ কিছুটা সেফ থাকতে পারবেন, এটা কিন্তু মনে রাখবেন। তাই জন্যেই বলছি দশা অন্তর্দশা কাউন্সেলিংটা কিন্তু ভীষণভাবে জরুরি। তো যেখানে ছিলাম, শারীরিক অসুখ ধীরে ধীরে কিন্তু নিরাময় হতে শুরু করবে। দেখুন, আপনার হেলথে যদি কোনো প্রবলেম থাকে, শরীর স্বাস্থ্যের মধ্যে যদি কোনো ওই গ্রহ সংক্রান্ত কোনো প্রবলেম হয়তো আছে, আপনি কিন্তু সেখান থেকে রিকভার করতে পারবেন। আপনাকে সমাজে, যেখানে সমাজের সঙ্গে আপনার একটা বন্ধনটা আলগা হয়ে গিয়েছিল বা সামাজিক ক্ষেত্রে যে সম্মানটা আপনার আস্তে আস্তে চলে যাচ্ছিল, সেটা কিন্তু ধীরে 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 বৃদ্ধি পাবে। দেখুন, এক্সাম্পল আমরা এরকম অনেক পেয়েছি। একজন ব্যক্তি দীর্ঘদিন ধরে, নাম বলতে পারবো না, চাকরির অনেক চেষ্টা করেছে কিন্তু পাচ্ছিল না। জন্মকুণ্ডলিতে বা ওনার পার্সোনাল হরোস্কোপে রবি বা সূর্য অত্যন্ত দুর্বল ছিল, তো তাকে আমরা রুবি প্রেসক্রাইব করেছিলাম এবং যে সময় বলেছিলাম দশা অন্তর্দশা দেখে, সেই সময় সে রুবিটা কিন্তু ধারণ করেছিল এবং যত মাপের যত ওজনের যেভাবে পড়তে বলেছিলাম সেইভাবেই সে পড়েছিল। তো 1.5 থেকে 2 মাস পর সে কিন্তু চাকরি ইন্টারভিউতে সফল হয় এবং এটা রত্নের কার্যকারিতার কিন্তু একদম জলজ্যান্ত প্রমাণ। দেখুন, রত্নভেদে কিছু উপকারের চিহ্ন বলে দিচ্ছি, কোন রত্ন কি কি ফল দেয়। দেখুন, যদি আপনি রুবি বা চুনি পরেন তাহলে আপনার কনফিডেন্স বৃদ্ধি পাবে, পদোন্নতি হতে পারে, পিতার সঙ্গে ভালো সম্পর্ক হতে পারে, এগুলো কমন জিনিস। এছাড়াও অতিরিক্ত মাত্রায় তেজ এবং রাগ আপনার মধ্যে কিন্তু বৃদ্ধি পাবে। যদি মুক্ত পড়েন মানসিক শান্তি হবে, রাতে ঘুম ভালো হতে পারে, পরিবারের সঙ্গে আনন্দময় কিছু সময় কাটাবেন, রিলেশনশিপে থাকলে সেখানে কিন্তু প্রেম জীবন স্বাভাবিক হবে। পোখরাজ যদি পড়েন এডুকেশন, বিবাহ, ধন সম্পদ, জ্ঞান, নলেজ, এই সমস্ত জায়গায় কিন্তু কিছু না কিছু কমন উন্নতি দেখা যায়। এইগুলো হচ্ছে গ্রহদের কমন সিমটম, সেগুলো কিন্তু একটু একটু করে আপনি পাবেন এবং ওই গ্রহটা যে ভাবের অধিপতি তারও রেজাল্ট হবে। এবার সেটা তো হরোস্কোপ ছাড়া বলা যায় না, আমি এখানে কমনটা বলে দিচ্ছি। নীলা যদি পড়েন কেরিয়ারে কিন্তু উন্নতি হবে, বিদেশে আপনি স্টেবিলিটি পেতে পারেন, ন্যায় অন্যায়ের একটা ভারসাম্য থাকবে, কারুর প্রতি অন্যায় অবিচার আপনি করবেন না, দুস্থ কোনো মানুষকে সাহায্য করলেন বা অনেক কিছু হয়। এটা শনি যদি নীলা পড়ার পর শনির যদি রেজাল্ট আসে, এই জিনিসগুলো কিন্তু ঘটতে থাকে।
যে কোনো না কোনোভাবে আপনি লক্ষ্য করে দেখবেন যে নীলা পড়েছে সে ব্যক্তি কিন্তু আগের থেকে অনেক নম্র হয়ে গেছে, মানুষকে কিন্তু সাহায্য করছে, মানুষের দুঃখে পাশে দাঁড়াচ্ছে, এগুলো কিন্তু হয়েছে। বয়স্ক লোকেদের দেখছে, পিতামাতাকে দেখছে, যেগুলো তার মধ্যে আগে এই গুণগুলো ছিল না, ধীরে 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 কিন্তু প্রকাশ পাচ্ছে। পান্না যদি পড়েন বুধের জন্য ব্যবসার সাফল্য পাবেন, বুদ্ধি বাড়বে, স্মৃতিশক্তি বাড়বে, এগুলো কিন্তু হবে। গোমেদ যদি পড়েন তাহলে কিন্তু ফর নাথিং যে ঝামেলাগুলো আকস্মিক ঘাড়ে আসছিল, ফর নাথিং লস হচ্ছিল, মাথা স্থির থাকছিল না, একটা ডিপ্রেশনের মধ্যে ঢুকছিলেন, বারবার একটা কষ্টকর পরিস্থিতির মধ্যে ঢুকছিলেন, আকস্মিকভাবে যখন তখন আপনার অর্থ লস হচ্ছিল, তো এই জায়গাগুলো কিন্তু কমবে। এছাড়াও যে না পাওয়া জিনিসগুলোর পেছনে রাহু দৌড় করায়, সেই জায়গা থেকে আপনি কিন্তু নিজের ভুল বুঝতে পেরে আস্তে আস্তে দূরে সরতে থাকবেন। এখানেও কিন্তু গোমেদের উপকারিতা বুঝতে পারা যায়। ক্যাটসাই যদি পড়েন গোপন শত্রু থেকে রক্ষা পাবেন, আধ্যাত্মিক একটা উন্নতি হবে। যদি শুক্রের জন্য জারকন, হোয়াইট জারকন বা হীরা পড়েন তাহলে রিলেশনশিপের জায়গাটা উন্নতি হবে। আপনি লাক্সারিয়াস লাইফ লিড করতে গিয়ে যে সমস্যাগুলো পাচ্ছিলেন সে সমস্যাগুলো আপনার থাকবে না। আপনার যদি সুগারের প্রবলেম থাকে, হরমোনাল জনিত কোনো সমস্যা থাকে, সেগুলো কিন্তু আপনার কমবে। দাম্পত্য জীবনটা কিন্তু সুখের হবে। বিবাহ আটকে গিয়ে থাকলে বিবাহটা হতে পারে। প্রেমের ক্ষেত্রে অনেক বাধা পাচ্ছিলেন, এখন যেন আপনার পার্টনার আপনাকে একটু ভালোভাবে রিয়েলাইজ করছে, একটুখানি ভালো সময় যেগুলো আপনি এতদিন খুঁজছেন পুরোটা না পেলেও একটু একটু করে পেতে শুরু করছেন, সেইগুলো থেকেও কিন্তু স্টোনের উপকার বুঝতে পারা যায়। দেখুন, প্রতিটা রত্ন জানবেন বৈজ্ঞানিকভাবে বিচার করলে এক একটা ক্রিস্টাল সূর্যের আলো, চন্দ্রের আলো এবং কসমিক রশ্মি শোষণ করে এবং সেই আলো শরীরে স্নায়ুতন্ত্র অর্থাৎ নার্ভাস সিস্টেমে কিন্তু ব্যাপকভাবে প্রভাব ফেলে। যেমন ব্লু সাফায়ার এর ভেতরের ক্রিস্টালিক গঠন এমন যে এটি নীল আলোর যে তরঙ্গ রেডিয়েশনটা থাকে সেটি শোষণ করে আমাদের শরীরে থাইরয়েড ও নার্ভাস সিস্টেমের মধ্যে একটা পজিটিভ প্রভাব ফেলবে। হিউম্যান বডিও কিন্তু এক ধরনের কম্পন ক্ষেত্র, ভাইব্রেশন আছে, প্রতিটা অঙ্গের নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি আছে। রত্ন কি করে? রত্ন সেই ফ্রিকোয়েন্সিকে কিন্তু স্টেবিলাইজ করে দেয়। মনস্তাত্ত্বিকভাবে স্টোন পড়লে কী কী হয়? আত্মবিশ্বাস বাড়বে, আপনার কনফিডেন্সটা বাড়বে, আপনার মনে জোর বাড়বে, আপনি বুঝতে পারবেন কোনটা ঠিক কোনটা ভুল, জীবনে পজিটিভ চিন্তা আসতে পারে। ভুল জিনিসগুলো ভাবা বন্ধ করবেন, পজিটিভ জিনিসগুলো অন্তত আপনি করবেন। স্ট্রেস ও ডিপ্রেশনটা কমবে। অর্থাৎ কি, আপনার যদি ওভার স্ট্রেস থাকে, ডিপ্রেশনের মধ্যে আপনি থাকেন, খুব সমস্যার মধ্যে আপনি থাকেন, কষ্ট পাচ্ছেন মানসিকভাবে, এই সমস্যাগুলো থেকে ধীরে ধীরে কিন্তু এটা আপনার মুক্তি ঘটবে।
প্লাসিবো এফেক্ট ও অরিজিনাল যে এনার্জি, এই দুটো মিলে কিন্তু তখন কাজ করবে। আধুনিক কিছু এক্সপিরিয়েন্স আরও বলে দিই যে একজন স্টুডেন্ট, সে মুক্ত পড়ার পর পড়াশোনাতে সফল হয়েছে, ব্যবসায়ী ছিলেন, তিনি নীলা পড়ে বিদেশে চলে গিয়ে কিন্তু ওখানেই স্টেবল হয়ে গেছেন। একজন গৃহিণী, তিনি পোখরাজ পড়েছিলেন, পোখরাজ পড়ার পরে কিন্তু তার সন্তান এসেছে গর্ভে। তো দেখুন, আমি তারপরেও বলবো, আবারও বলবো, বারবার বলবো, অনেক জ্যোতিষ বন্ধুকে আমি অনেক ক্ষেত্রে দেখি যে স্টোন প্রেসক্রাইব করে, সেটা অবশ্য আমরাও করি, কিন্তু আমি আপনাদেরকে বলবো স্টোন প্রেসক্রাইব যদি স্টোন প্রতিকার করতে চান, সময় থাকতে থাকতে জ্যোতিষ বন্ধুদের কাছে গিয়ে অবশ্যই কিন্তু সার্টিফাইড স্টোন কিনবেন, যাতে কোনো মনে খুঁত না থাকে। এবং স্টোন কেনার ক্ষেত্রে যে যে বিষয়গুলো সবার আগে আপনারা মাথায় রাখবেন, স্টোন কেনার ক্ষেত্রে বলেছি বিচারটা জ্যোতিষ বন্ধু করবে, সেইখানে কোনো কথা নয়। আমি বলছি স্টোন যখন কিনবেন কী কী জিনিস মাথায় রাখবেন। এক হচ্ছে কি সার্টিফাইড স্টোন কিনতে হবে, এক। দু নম্বর হচ্ছে কি টাকা না দেখে কিন্তু বিচার করার চেষ্টা করবেন। অনেকের একটা ধারণা আছে কি যে স্টোনটার বেশি দাম তার মানে এই স্টোনটা হয়তো ভালো হবে, এরম ব্যাপারটা নয়। আপনার জন্য যেটা প্রয়োজন সেটাই কিন্তু মেন দরকার। সাধারণভাবে মনে রাখবেন যে জ্যোতিষ বন্ধুরা যে স্টোন প্রেসক্রাইব করে তাদের কাছ থেকে তাদের একটা ওপিনিয়ন নিয়ে তবেই কিন্তু স্টোন আপনারা পরবেন, এবং অবশ্যই যেন ল্যাব সার্টিফাইড থাকে, সার্টিফিকেটটা থাকে, এবং ওই স্টোন ঠিক সঠিক ধাতুতে বাঁধিয়ে নাম গোত্রে শোধন করে তবেই কিন্তু ধারণ করবেন। এবং ওই স্টোন বা রত্নটি প্রতি সপ্তাহে আঙুল বা ফিঙ্গার থেকে খুলে নিয়ে ওই অপরিষ্কার হয়ে যায় যেটা, সেই জায়গাগুলো পরিষ্কার করবেন এবং রত্নের মধ্যে কোনো রকমের কিন্তু স্ক্র্যাচ লাগাবেন না। এই জায়গাগুলো মাথায় রেখে কিন্তু চলার চেষ্টা করবেন। এবং অবশ্যই বলবো তার সঙ্গে সম্ভব হলে প্রতি মাসে একবার করে কিন্তু ওই রত্নটা কিন্তু শোধন করবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। আর যেমন মুক্তো পড়তে গেলে রূপো লাগে, অনেকে আবার দেখেছি পান্না পরে সোনা দিয়ে, খুবই ভালো ব্যাপার সেটা। তো সঠিক ধাতু চয়ন করে পড়াটাও কিন্তু দরকার। সঠিক দিনে সঠিক নক্ষত্রে চেষ্টা করবেন যে শুক্রের জন্য যদি রত্ন পড়েন তাহলে পূর্বষাঢ়া, ভরণী বা পূর্ব ফাল্গুনী এই জাতীয় শুক্রের যে নক্ষত্রগুলো যেদিন চলবে সেই দিনগুলোতে টার্গেট করে পড়ার, তাহলে ফলটা ভালো পাবেন। হ্যাঁ, বা একটু প্রমিনেন্ট আসে। এগুলো জ্যোতিষ বন্ধুরা সাধারণভাবে কিন্তু তিথি নক্ষত্র দিনক্ষণ কিন্তু বলে দেয় যে কবে পড়বেন, দশা অন্তর্দশা বিচার করে তাদের ওপরেই ভরসা রাখবেন, তারাই কিন্তু বলে দেবেন।
উপকার যাচাইয়ের প্রথম ধাপটা কি? প্রথম 40 দিন কিন্তু আপনাকে খুব স্ট্রিক্টলি পর্যবেক্ষণ করতে হবে। প্রথম 10-15 দিন, 20 দিন, 25 দিন যদি কিছু প্রবলেমও হয় সেদিকে কিন্তু আপনি মাথা লাগাবেন না। এমন হতেই পারে যে স্টোন পড়লেন, হঠাৎ করে কোনো সমস্যা হয়ে গেল, আপনার অবচেতন মনে আপনি ভাবছেন যে স্টোনটা পড়লাম বলেই আমার তো আর কিছু ভালো হলো না, আমার খারাপটাই শুরু হয়ে গেল। এরম ব্যাপারটা একেবারেই নয়, এটা কিন্তু একদম মনে করবেন না। স্টোন পড়ার পর প্রথম 40 দিন আপনাকে স্ট্রিক্টলি দেখতে হবে কি হচ্ছে। আপনি যে স্বপ্ন দেখছেন, স্বপ্নের মধ্যে আপনি দেখুন স্বপ্নে কোনো পরিবর্তন এসেছে কিনা, পজিটিভ স্বপ্ন দেখছেন কিনা, এটা লক্ষ্য করুন। জীবনে 40 দিন পর থেকে ছোট ছোট করে কোনো লাকিলি কিছু ঘটছে কিনা, যে জায়গাটায় আপনি 40 দিন 2-1 মাস আগেও ছিলেন সেই জায়গাটা থেকে কিছুটা কি আপনার জীবনে একটা স্লাইড পরিবর্তন হয়েছে, এই জায়গাটা কিন্তু একটু খেয়াল করে দেখুন। শরীর মন কি আগের থেকে অনেক হালকা লাগছে, এইগুলো কিন্তু দেখবেন। দেখুন কিভাবে নিশ্চিত হবেন যে রত্ন কাজ করছে। এক হচ্ছে শরীরের সুস্থতা, শরীর আগের থেকে অনেক কমফোর্টেবল ফিল করবেন সব কাজে, মন শান্ত থাকবে, অর্থনৈতিক উন্নতি হবে, গ্রহজনিত সমস্যাগুলো কমবে। তবে মনে রাখবেন ভুল রত্ন কিন্তু বিপদ ডেকে আনতে পারে। সতর্কতা যেগুলো বললাম সেই মেনটেন করে রত্ন কিনবেন, নকল রত্ন এড়িয়ে চলবেন, সর্বদা অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেবেন। আমি তারপরেও বলবো সমস্ত জ্যোতিষ বন্ধু ভালো, সঠিক সময় গিয়ে যদি প্রতিকার করতে পারেন, স্বাস্থ্যমতে বৈধ প্রতিকার রত্ন, আপনি মনে রাখবেন যে রত্ন ধারণ করলে সঠিক পদ্ধতিতে, সঠিক সময়, সঠিক নিয়ম মেনে রত্ন ধারণ করলে অবশ্যই কিন্তু রেজাল্ট পাওয়া যায়। আমরা তার অনেক চাক্ষুষ প্রমাণ পেয়েছি। সমস্ত প্রমাণ একটা ভিডিওটা আমি এভাবে বলতে পারবো না। আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। আজকে যে ভিডিওটা আমি বানালাম, এক দর্শক বন্ধু আমাদের কাছে জানতে চেয়েছিলেন, নাম বলবো না তার উদ্দেশ্যে, বা আমরা মনে করি যে ভিডিওটা প্রত্যেকের জন্য খুব এসেনশিয়াল, তাই দিলাম। রত্ন কেবল অলঙ্কার নয়, এটি একটি এনার্জি ডিভাইস। যদি আপনি সঠিক রত্ন ধারণ করেন তবে জীবনে ধাপে ধাপে উন্নতি আসবে। আর আপনি যেভাবে বুঝবেন রত্ন কাজ করছে তা হলো আপনার নিজের জীবনেই। আপনি লক্ষ্য করবেন আগে যে জায়গায় বারবার ব্যর্থ হচ্ছিলেন, হঠাৎ সেখানে সাফল্য এলো, একটু হলেও কিন্তু এলো। আপনার মন কিছুটা ওখানে শান্ত হলো, দুশ্চিন্তা কমলো। এই ছোট ছোট পরিবর্তনই প্রমাণ করে রত্ন আপনার জীবনে সত্যিই কাজ করছে। ভিডিওটা যদি ভালো লাগে নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আপনারা কি কোনো হাতে রত্ন পড়ে আছেন তাহলে সেটিও কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটাকে অন্যান্য গ্রুপে শেয়ার করে দেবেন। আজ বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।